তো দেখো আমার এখানে আলুটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি কিন্তু আলুর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কেটে রেখেছি একটা, সেই পেঁয়াজ। আর দেখো তেজপাতাটা আমি এখানে জলে ভিজিয়ে রেখেছিলাম, কেননা তেজপাতার মধ্যে অনেক ধুলো নোংরা থাকে, তো আমি ওর জন্য তেজপাতাটা ধুয়েই নিই। দেখো তারপরে যে তেজপাতা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি যে গোটা গরম মশলা। তো সব একবারে একটু নেড়ে চেড়ে নিয়ে আলুর সাথে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু বেশি পোড়া পোড়া করিনি, এই যে এরকমভাবে ভেজেছি। তো এবার এর মধ্যে দিয়ে দেবো মশলাটা। তো এর মধ্যে পুরো মশলাটা দিয়ে দেবো। তো মশলাটার মধ্যে আমি এবার দিয়ে দেবো লবণ, আর লবণটা আর একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ। তো এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কষছে একটু এদিকে। আর এখানে দেখো আমি মিক্সির মধ্যে অনেকটা মশলা ছিল, তার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। তো ওই জলটাই কিন্তু আমি এবার এখানে ঢেলে দেবো। তো মশলাটা একটু ভালো করে কষে নিই। তো এটা বাড়িতে সিম্পল মাছের ঝোল যেরকম তোমরা সবাই করো, আমিও সেরকম করছি। তো তাও আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি যে আমি রান্নাটা কেমন করছি, তো সেই কারণেই। তো ভিডিওটা দেখতে থাকো মাছের ঝোলটা আমার লাস্টে কীরকম হয় না। তো দেখো আমার মশলাটা এখানে কষানো হয়ে গেছে খুব ভালোভাবেই। আর এবার কিন্তু আমি এখানে দিয়ে দেবো জল। তো দেখো চলো জলটা দিয়ে দিই। জলটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে দিই। চারিপাশে যে মশলাগুলো লেগে আছে সেগুলো একটু ভালো করে কাকিয়ে দিই। এবার এটাকে একটু ফুটুক। তো এটাকে এবার একটু ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে রেখে দিই, এটা ঝোলটা ফুটে যাক। আর এখানে দেখো এই যে মাছগুলো, এগুলো এই কটা ঝোলে দেবো। আর এখানে এই যে দুটো ভাজা রেখেছি আয়ুষের জন্য, কেননা ও ঝোলের মাছ খেতে চায় না, তো ওর জন্য এই দুটো মাছ ভাজা আর এগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো ঝোলটা ফুটে উঠলে। তো দেখো আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে। আর এদিকে দেখো এই যে আলুগুলো, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এইবার আমি মাছগুলো এর মধ্যে ঢেলে দেবো।
তো সব কটা মাছ ঢেলে দিলাম। এবারে কিন্তু আমি আবারও ঢাকনাটা চাপা দিয়ে দেবো। তো মাছের মধ্যে সব ঝোলগুলো ঢুকে যাবে, তো সেই কারণে ভালো করে ঢাকনাটা দিয়ে দিলাম। এবার আরেকটু ভালো করে ফুটে নিক। তো দেখো ঝোলটা আমার হয়ে গেছে, এখন ঝোলটা কিন্তু আমি নামিয়ে নেব। তো চলো ঝোলটা নামিয়ে নিই। তো দেখো আমি এই যে মাছের ঝোলটা কিন্তু নামিয়ে নিয়েছি, আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই হচ্ছে চ্যানেলটা ফলো করে নিও। তো চলো টাটা, বাই বাই। আর আমার এখনও অনেক রান্না বাকি আছে, তো এই যে এখানে উচ্ছে রয়েছে এটা ভাজবো, তো এখনও অনেক রান্না রয়েছে। তো চলো টাটা, বাই বাই।